রাজধানী বসুন্ধরায় এভার কেয়ার হাসপাতালে করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রী চিকিৎসা দিচ্ছেন ৮ দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা। যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দলের প্রধান অধ্যাপক রিচার্ড বেলে গতকাল ঢাকায় পৌঁছেই এভার কেয়ারে যান। গতরাতে চীন থেকে আরও ৪ জন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন। যুক্তরাজ্য, চীন ছাড়াও যুক্তরাষ্ট্র, কাতার, সৌদি আরব, পাকিস্তান ও ভারতের সহযোগিতায় বাংলাদেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা বেগম খালেদা জিয়ার চিকিৎসা দিয়ে যাচ্ছেন। সরকার ইতিমধ্যে তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে দেশের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ভিআইপি মর্যাদা ঘোষণা করেছে। দেশনেত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে সন্ধ্যায় এভার কেয়ার হাসপাতালে আসেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এছাড়াও সরকারের উপদেষ্টা ও রাজনীতিকরাও হাসপাতালে যান। মোয়াজ্জেম হোসেন বিপুল, choloman Bishwo।